ডক্টর বলেছে কোনো রকম ভারী কাজ করা, হাঁটাচলা করা একেবারেই বন্ধ, একেবারেই রেস্টে থাকতে হবে, কোনো রকমের প্রেশার যেন পায়ে না পড়ে। সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে জানাই স্বাগত। আর আজকে হলো বুধবার, তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। অনেক দিন দিয়ে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম একটু ভিডিও দিয়ে দিই। তো ভিডিও অনেক দিন দিয়ে দিতে পারছি না, তারও একটা কারণ আছে। আর মনটা না ভীষণ খারাপ, ভিডিও দিতে পারছি না প্রায় অনেক মাস দিয়ে। আর এদিকে বড়মহাশয় অনেকটা মাছ এনে দিয়ে গেছে, কাটাপোনা আর ছোট এক রকমের ভোলা মাছ, মাছের ডিম। সেগুলোকে কেটে বেছে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, কী জন্য আমি ভিডিও করতে পারছি না সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। বেশ কয়েক মাস দিয়ে আমার শরীরটা না ভীষণ খারাপ, জ্বর, সর্দি কাশি, স্পন্ডিলাইসিস, নানা রকমের সমস্যা তো ছিলই, তার উপরে এই 2-2.5 মাস দিয়ে দেখা দিয়েছে পায়ের সমস্যা, মানে পায়ের গোড়ালির সমস্যা। একেবারে হাঁটতে পারছি না, পা মাটিতে রাখতে পারছি না, ভীষণভাবে কষ্ট হচ্ছে। তো ডক্টর দেখিয়েছি, ডক্টর বললো ওই যে ক্যালসিয়ামের অভাবে গোড়ালির যে হাড় বাড়ে না, ওটাই হয়েছে। তো মারাত্মক হয়ে গেছে। আমার এক বছর দিয়ে প্রায় একটু একটু ব্যথা করছিল। তো যেহেতু আমি অনেকটা বেশি জল ঘাটাঘাটি করি, সব কাজ আমাকে করতে হয়, ভাবছিলাম হয়তো ঠান্ডা লেগে হচ্ছিল, তার জন্য একটু লেট হয়ে গেল। যখন বাড়াবাড়ি হয়ে গেছে, আর মাটিতে পা দিতে পারছি না, হাঁটতে পারছি না, তখনই ডক্টরের কাছে গেলাম। তো আর ফটো করিয়ে তখন দেখলাম যে এই অবস্থা। তো ডক্টর বলে দিয়েছে যে এই অবস্থা বাড়াবাড়ি হয়ে গেছে, এখন আর আপনি হাঁটাচলা একদমই করতে পারবেন না। জল ঘাটাঘাটি কাজ, ভারী বালতি তোলা, ভারী কাজ বা দূরে কোথাও হেঁটে যাওয়া, এসবগুলো আপনার একদম করা চলবে না, একেবারে রেস্টে থাকতে হবে। তো যাই হোক, ডক্টর তো ডক্টরের মতো বলেছে, আর আমাদের মতো ঘরের কি আর রেস্ট বললে রেস্ট হয়? যতই রোগ হোক আর যাই হোক, যতই হাঁটতে পারি না পারি, কাজ তো আমাদের করে যেতেই হবে। কোনো রকমেরভাবে মানে প্রেশার দিতে পারছি না পাটাতে, তাও আমাকে কিন্তু সেই সমানভাবে সংসার চালিয়ে যেতে হচ্ছে। আর তার উপরে শরীরে তো আরও নানা সমস্যা আছে। তো এইসব সমস্যা নিয়ে শরীরটা এত বেশি খারাপ, তার জন্য আমি কিন্তু একদম ভিডিও করতে পারছিলাম না, ভিডিও করার এনার্জি পাচ্ছিলাম না। তো মনটা ভীষণ ভীষণ খারাপ লাগছিল। তো ভাবলাম যে না, চ্যানেলটা আমার একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে, তো একটু ভিডিও করি। তো আবার এই যে নতুন করে আবার একটা ভিডিও করলাম। তো এখন থেকে আমি একটু একটু করে চেষ্টা করব মাঝে মধ্যে একটু করে ভিডিও দিতে, বড় ভিডিও দিতে, ছোট ভিডিও দিতে। তো ওই যে নিজের পছন্দ জিনিসটা খারাপ হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে না ভিডিও দিতে পারলে যেটা হয় আর কি, প্রচণ্ডভাবে টেনশান, মন খারাপ। তো যাই হোক, এখনও পর্যন্ত ওই ডক্টরের কথা মতো চলছি, মানে রেস্ট নেই কিন্তু ওষুধ খাচ্ছি আর কি, ওষুধ খেয়ে চলেছি, সংসারের সমস্ত কাজ করে চলেছি। একা হাতে তো বুঝতেই পারছো, সব দিকে তো আমাদের করতে হয়, আমাদের আর কাজের লোক কোথায়? ডক্টর বলছে কাজের লোক রেখে দিতে, নালে কিন্তু সারবে না। আর সেটাই কিন্তু আমার কিন্তু পাটা সারছে না।
আর রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে আর স্নান করে চলে এলাম। আর এই যে এদিকে পুজোও হয়ে গেছে। আর অনেক জামা কাপড় কাচলাম, বাসন মাজলাম, সব মাজা ঘষা করে পরিষ্কার করে আর এই চলে এলাম। তো চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। এই যে ভেটকল পাতা ভালো করে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে বেটে নিয়েছি। যা একটা সুন্দর গন্ধ বেরাচ্ছিলো, ভীষণ ভালো লাগছিল। আর এই পাতা বাটাটা কিন্তু ভীষণ ভালো লাগে আমার। কাঁচা লঙ্কা নিয়ে নিলাম একটা। আর ওই যে মাছের ঝাল করেছিলাম আর মাছের ঝোল যে পেঁপে আলু দিয়ে করেছিলাম, এই যে খাবার নিয়ে বসে গেছি। হ্যাঁ, আর ওই যে ভেটকল পাতাটা কিন্তু এত টেস্টি হয়েছিল আমি ভুলেই গেছি যে ভিডিও করব। তো পরে মনে পড়লো যে না, ভিডিও তো করা হয়নি, চলো এই যে এখান থেকে ভিডিওটা একটু করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ব্লগে।